একজন বয়স্ক মাওলানা হঠাৎ করে চুল টুল কালার করে তারপর টিকটকার হয়ে গেল।
ভালো করে খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন।
একজন আলেম হয়ে কিভাবে পারলো এমন একটি জঘন্য কাজের সাথে জড়িত হতে? আসলে দুঃখ লাগে ভাই। আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারিম শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারিম এমন একটি মহাগ্রন্থ আল কোরআন। এই পবিত্র কোরআনুল কারিম যার সিনার ভেতরে আল্লাহ তাআলা দান করেন, এটা কোনো মানুষের ঔষধের দ্বারাই এটা অর্জন করা যায় না। এই সিনা ভিত্তিক যেই নূর আল্লাহ তাআলা তার নিজ কুদরতিভাবে মানুষকে দান করে থাকেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এই সিনা ভর্তি নূরকে অপমান অপদস্থ করেছেন এই একজন আলেম, যিনি একসময় বক্তা ছিলেন, এমনকি সোশ্যাল মিডিয়াতে সে ব্যাপক পরিচিত ছিলেন। হঠাৎ করে একটা মেয়ের কারণে নাকি সে তার নিজের লেবাস ছেড়ে দিয়েছেন। সাত থেকে আট হাজার টাকা খরচ করে সে চুলের কালার করেছেন এবং শুধু সে কালারই করে নাই, এই কালার করার পিছনে সে আবার টিকটক করতেছেন, টিকটক সোশ্যাল মিডিয়াতে গিয়া। এমনকি আবার তার কোরআনুল তিলাওয়াত এত মধুর, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে এটা কি ভাইরাল হওয়ার ধান্দা, নাকি আসলেই এই ব্যক্তিটি আলেম বা কোরআনের একজন হাফেজ বা মানুষকে নসিহত করত কোনো ইসলামিক স্কলার? আসলে যাই হোক, কিন্তু তার এই ভিডিও বা ফুটেজ দেখে আমরা বুঝতে পারলাম সে অবশ্যই একজন আলেম ছিলেন। একজন আলেম হয়ে কিভাবে নিজের এলেমকে নষ্ট করে সে কোরআনুল কারিমকে অপমান করে সে সামনে অগ্রসর হয়েছে, ইহুদিদের একটি মায়াজালে জড়িত হয়ে পড়লেন, নাউজুবিল্লাহ। যেখানে সে মানুষকে নসিহত করতেন, মানুষকে দিনই কথা বলতেন, এমনকি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতেন, মানুষকে দিনের প্রতি আহ্বান করতেন, এমনকি মানুষকে বলতেন যে আসেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করি, আমরা নামাজ আদায় করি, আমরা আল্লাহ তাআলার সিফতসানা গুণগান করি, এইটা পাপ, এইটা সোয়াব, এইটা করলে আল্লাহ তাআলা নারাজ হবেন, এইটা করলে খুশি হবেন। এত ধরনের একজন ব্যক্তি, এই ধরনের একজন মানুষকে উপদেশ দেওয়ার মতো যার যোগ্যতা তিনি অর্জন করেছিলেন বা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, সে কিভাবে তার এই এলেমকে পায়ে ঠেলে, অর্থাৎ এলেমকে দূরে রেখে সে ইসলামিক স্কলারের মতো মানুষকে বোঝানো বাদ দিয়ে সে টিকটকে যেয়ে বিভিন্ন নাচ গান আমোদ ফুর্তিতে লিপ্ত হলেন, নাউজুবিল্লাহ। এই ধরনের কাজ করার জন্যে ওই টিকটকারের প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা তীব্র এবং নিন্দা প্রতিবাদ জানাইতেছি। যে কাজটি করেছে এটা জঘন্যতম অপরাধ। যেমন রূপান্তর নাটক দিয়ে ইসলামকে ছোট করা হয়েছিল, ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এই আলেম নাকি সে জালেম হয়ে গেছে? আসলেই মানুষ কি টাকার জন্য নিজের ইমানগুলোকে বিক্রি করে দিচ্ছে, নাকি টিকটক বা সোশ্যাল মিডিয়াতে এমন কোনো জাদু আছে যে আলেম হিসেবে থাকা যাবে না? আসলেই আলেম ভাই থেকে যদি সে আলেমের কোনো দায়িত্ব পালন করত, আল্লাহ তাআলা সেখান থেকেও মানুষের কাছে তাকে পরিচয় বা পরিচিত করে দিত। কিন্তু সে মানুষের কাছে আরও পৌঁছানোর জন্য সে নিজের আখলাক চরিত্রকে বিসর্জন দিয়ে, অর্থাৎ আলেম যে এলেম অর্জন করেছিল সে এলেমকে বাদ দিয়ে সে শয়তানি এলেম নিয়ে সামনে অগ্রসর হইতেছে। নাউজুবিল্লাহ। আসলে এখানে কি বলবো, দুঃখের বিষয়, এই ধরনের কাজ করার প্রতি আমরা কোনোদিন সমর্থন করব না, ইসলামও সমর্থন করবে না। আমি মনে করি তার এলাকা বা তার জাতি বা তার গোষ্ঠী, তার আত্মীয় স্বজনও মনে হয় তাকে দেখে মুখ ফিরিয়ে নেবে। কারণ যারা ইসলামিক কাজ থেকে দূরে চলে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার উপর থেকে বন্ধ হয়ে যায় এবং তার আর্থিক অনটন শুরু হয়ে যায়। আত্মীয়স্বজনের ভেতরে তার মনোমালিন্য এবং তার প্রতি সবার একটা ঘৃণা পয়দা হয়। আসেন আমরা এই ভাইটার জন্য দোয়া করি, সেজন্য অবশ্যই লাইভে এসে জাতির কাছে ক্ষমা চাই যে সে যা করেছে ভুল করেছে, সেজন্য ইসলামের পথে ফিরে আসতে পারে। আমরা সে মহান আল্লাহর কাছে এইটুকু বলেই আমরা দোয়া করতে থাকি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।